এখন বাজে পাঁচটা দশ, পুরো সন্ধ্যা হয়ে গেছে, সব সন্ধ্যা দিচ্ছে আর আমরা এখন বার হচ্ছি। সকাল থেকে আজকে মানে কি এটা ওটা অনেক বাড়তি কাজ ছিল, মানে গুছিয়ে উঠতে পারছি না, তো অনেকটাই মানে একদম সন্ধ্যা হয়ে গেল, যেতে যেতে আরও এক ঘন্টা, কখন পৌঁছাবো জানি না। যাই হোক চলো বেরোনো যাক, Kartik Puja য় যাচ্ছি। বাড়ি থেকে বার হলাম আর একদম পৌঁছে গেলাম, জিরো টাইম। আর মাঝখানে আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার হয়নি। মাঝখানে তো জানো যারা আমার ভিডিও দেখো যে বাপের বাড়ি আসতে গেলে Ganga nadi পার হতে হয়, Bhagirathi nadi. আর রাত্রিবেলা আর কিছু ভিডিও করিনি, তো নদী পাড়িয়ে চলে এসেছি সোজা। এখন খাবো, তারপরে বেরোবো রেডি হয়ে ঠাকুর দেখতে। তো দেখো আমরা এসেই
বিছানা পছন্দ হয়েছে নাকি আজকে?
এসেই খেতে বসে পড়েছি, কারণ সাতটার সময় খাচ্ছি। এবার আসলাম আর আবার ঠাকুর মাকুর দেখতে যাবো, ওই জন্য খাওয়া দাওয়া সেরে নিচ্ছি।
মশারি ফসারি টাঙিয়ে সব ও দাদু দাদু থাকতে থাকবে, মশারি ফসারি টাঙিয়ে লেপ কাটা দিলে। তুমি আমি এখানে থাকবো। হ্যাঁ মেলা তো এখান দিয়ে যাবে।
কিছুই নেই। তো দেখো এসেই আমরা খাওয়া দাওয়া করেছি, কারণ বাড়িতে আর আমি দুপুরে রান্না করিনি, সেই যে সকালে সব হয়েছে যা খাওয়া দাওয়া তাতেই তো খিদে পেয়ে গেছিলো। আর তারপরে বড় কথা হলো যে ঠাকুর দেখতে বার হবো না, তারপরে আর খাওয়া দাওয়ার কথা ধ্যান থাকে না। তো দেখো সেজে গুজে বার হয়ে গেছি, আর কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। এই শাড়িটা নতুন শাড়ি আমার নয়, মাকে দিয়েছিলাম পুজোয়, তো সেটাই আমি পরে নিয়েছি। আর আমাদের গ্রামে কি অতটা যে বড় বড় প্যান্ডেল পুজো মণ্ডপ যেটা হয় সেটা অতটা হয় না, কিন্তু কি প্রচুর লোকজন হয় আর দোকান পাশার আসে প্রচুর, প্রচুর আনন্দও হয়। তো যাই হোক নিজের গ্রামের পুজো হচ্ছে এরকম হয় না, নিজের গ্রামে হয় আর কি। আমার মানে এখন এটাই বেশি ভালো লাগে যে চেনা জানা লোকজনের সঙ্গে দেখা হবে, একটু হাই হ্যালো করবো, কথাবার্তা হবে, বন্ধু বান্ধব অনেক পরিচিতি, এইটা আমার সব থেকে বেশি মিস করি। হ্যাঁ তো যাই হোক এইটা হলো আমাদের পাড়ার। আর আমাদের পাড়াতেই মানে মেন মেলাটা আর কি হয়। এই যে এখানে সব ছেলে মেয়েরা ডান্স করে, তারপরে আমাদের পাড়াতে এখানে একদম আমাদের বাড়ির সামনে থেকে সমস্ত জায়গাটা মানে পুরো দোকান টোকান যা আর কি হয় একটা মেলা সেই সবগুলো। তো এই আমাদের পাড়াটাতেই একটু ওই জন্য বেশি একটু ধুম হয়, কারণ এইখানে একটা নাচের জন্য জায়গা করে, তো ছেলে মেয়েরা সবাই নাচে। আর আমাকে পুরোটাই ভয়েস ওভার করতে হচ্ছে, কারণ জানো পূজার সময় পুরো মাইকে মানে অভাব নেই আর কি মাইকের আওয়াজে। আমি ঘরে ভয়েস দিচ্ছি এখনও কিন্তু মাইক চারিদিকে চলছে, জানি না কপিরাইট দিয়ে দেবে কি, তবে দিলেও কিছু করার নেই। তো যাই হোক এখন অনেকটা রাত হয়ে গেছে, আমরা একটু ঘুরে এসে এখানে এখন মেয়ে বলছে এখন মনে হয় প্রায় রাত্রি বারোটা বাজে। এটা একদম আমাদের বাড়ির সামনে আমাদের একটা দিদির ছেলেই দোকান দিয়েছে। তো মেয়ে বলছে চাউমিন খাবো মা, তোকে বললাম একটু চাউমিন বানা নিয়ে যাই, তো ও চাউমিন বানিয়ে দিচ্ছে। ওদিকে যে মা দাঁড়িয়ে আছে, অদ্রিজা দাঁড়িয়ে আছে। এখন চাউমিনটা নিয়ে ও ঘরে গিয়েই খাবো।
তো এই হলো ভিডিও।
বাড়িতে আসলাম, এসে সাজু গুজু করে আমরা দশটার পরে ঠাকুর দেখতে গেছি।
ভিডিও আর বেশি কিছু ঠাকুর শেয়ারও করিনি, আর বড় বড় ভিডিও কেউ দেখছেও না।
তখন প্রায় ভিড়, প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু আমরা যখন গেছি অত রাত্রিতে, শীতের রাত্রে। আর এখন কটা বাজে? এখন বাজে বারোটা দশ। এখন ঘরে ঢুকলাম, কিচ্ছু শেয়ার করে না। আর অদ্রিজা এসছে, অদ্রিজা কিছুই বেরোয়নি, সেজে গুজে ঘুমিয়ে গেছে, ওঠানোই গেল না ওকে। ওকে যে কতবার ডাকা হলো। এখন উঠে ওকে চাউমিন এনে খাওয়াচ্ছি। তো আমি এখন ফ্রেশ হব। বাইরে ভালোই ঠান্ডা।
তো দেখো ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব ছোট্ট একটা ভিডিও, সেইভাবে কিছু ভিডিও করাও হয়নি আর কি। তো যতটুকু পেরেছি একটু একটু করে শেয়ার করলাম। তো চলো এই এগ রোলটা খেয়ে এখন ভিডিওটা শেষ করি। আর সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আমাকে এই শাড়িটাতে কীরকম লাগছে সেটাও একটু কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে নিয়ে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে। চলো টাটা, শুভরাত্রি সবাইকে।